একটু নিচু কর। শেফালি রাজবংশী, বাড়ি?
বাড়ি ইটাভাটা, মেচিনগর 7।
মেচিনাগঞ্জ, কোথায় এটা?
মেচিনগর 7, ইটাভাটা।
ইটাভাটা কোথায় এটা?
ইটাভাটা, নেপাল।
নেপাল? ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট।
তোমার ডিস্ট্রিক্ট আছে কি?
ডিস্ট্রিক্ট পূর্বাঞ্চল।
পূর্বাঞ্চল, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর তোর কি প্রবলেম হয়েছিল বল?
প্রবলেম কি হয়েছিল, মানে মোর মানে মাঝে সাঝে ব্যথা করে, ব্যথা করে।
কোথায়? গলায়?
গলায় ভিতরে মাঝে মানে এরকম ব্যথা করে, মানে ঠান্ডার সময় বেশি ব্যথা করে। ব্যথা করে আর অ্যালার্জির মতন, যখন অ্যালার্জির মতন যখন কি করছে ওইটা,
চুলকায়?
চুলকায়, যখন চুলকায় তখন মানে হাতটা ঢুকাতে পারি না, চুলকাইতে পারি না, এরকম বলতে মানে একটু কম হয়, অ্যালার্জিটা কম হয়। আর মানে অনেক ডাক্তার দেখালাম, চিকিৎসা করলাম, মানে।
ইন্ডিয়াতে দেখাছিস?
হ্যাঁ, ইন্ডিয়াতে অনেক ডাক্তার দেখালাম।
কোথায় দেখাছিস? মানে মেডিকেলে গেছিলি?
মেডিকেলে, নার্সিং হোমে।
মেডিকেলে স্যার কি বলে?
মেডিকেলে স্যার কি বলে? মেডিকেলে স্যার তো বলছে কিছু নাই, এরা এফএনএসি করলাম, মানে কিছু মানে বাতায় না, মানে টিউমারও না হয়, মানে লিম্ফোমা বাতাইছে, লিম্ফোমা বাতাইছে।
লিম্ফোমা?
হ্যাঁ, লিম্ফোমা।
হ্যাঁ।
লিম্ফোমা বাতায়, মানে কিছু নাই এরা। এরা করছে কিছু নাই, মানে অপারেশন করতে লাগবে যখন, মানে এরা এমার্জেন্সি কেস না হয়।
অপারেশন করতে লাগবে।
হ্যাঁ, এমার্জেন্সি কেস না হয় তো করতে লাগবে।
প্রয়োজন হলে করতে লাগবে। তাই তো, হ্যাঁ।
হয়তো অল্প বড় হইতে পারে, মানে কিছু বলছে, মানে ব্যথা।
ব্যথা করে কি এখন? মানে গলাটা ব্যথা করে কি?
হ্যাঁ, ঠান্ডার সময় ব্যথা।
ঠান্ডার সময় ব্যথা করে।
করে।
আর এমনি কোনো সেরকম কোনো অসুবিধা হয় না?
অসুবিধা হয় না।
এই তো কত বছর হলো এটা তোর? কত বছর?
এটা ম্যাক্সিমাম 7-8 বছর হলো।
8 সাল হয়ে গেল। আর সেরকম শরীরে কোনো অসুবিধা হয় না এটার জন্য, খালি একটু গলা খুসখুস করে আর একটু ব্যথা করে।
ব্যথা করে।
তাই তো? কিন্তু তোর একটু অসুবিধা, মানে বিরক্ত বোধ লাগে, তাই না?
আর ঠান্ডার বেলা গলা মনে হচ্ছে বন্ধ হয়ে যায় একদম।
এটা ক্লিয়ার হলে তোকে ভালো লাগবে, তাই তো?
ভালো লাগবে।
অপারেশন করতে কি ভয় লাগে?
ভয় তো লাগে, মানে।
স্যার বলছে অপারেশন করতে ভয় লাগে?
হ্যাঁ, ভয় তো হ্যাঁ, ভয় তো লাগে।
ভয় লাগে?
মানে সবাই আমার বাড়ি থেকে মানে করছে ওষুধ খায় কমাই গেলে মানে ভালো, মানে জিনিসটা গলার, হ্যাঁ, গলার মানে না, ব্যথা, মানে গলার মানে।
ভালো। ঠিক আছে, তুই এত দূর থেকে আসছিস, নেপাল থেকে, আমাদের একটা গর্ব যে তুই আমার এই ফ্রি সেন্টারে আসছিস। তো আমি চেষ্টা করব, ঠিক আছে? যেহেতু মেডিকেল থেকে স্যার বলে দিছে, স্যারদের উপর দিক দিয়ে কোনো কাজ করব না। তো আমি চেষ্টা করব, যদি মনে করো ওষুধ দিয়ে কাজ হয়ে গেল, তাহলে তো অপারেশন করতে লাগবে না, নাহলে স্যার যেটা বলছে সেটা তো করতেই লাগবে। আমি ট্রাই করছি, মহাদেবের কৃপায় অনেক পেশেন্ট এসে এখনো ভালো হয়েছে। তুই যেহেতু নেপাল থেকে আসছিস, আমি অবশ্যই চেষ্টা করব, ওষুধটা দিব। দেখ, 1 মাস ট্রাই করে যদি কিছুটা রেজাল্ট হয়, তাহলে ভাববি রেজাল্ট আসবে। ঠিক আছে?
ঠিক আছে।
দণ্ডবত প্রণাম। এই বোনটি আসছে নেপাল থেকে, তো সকলে বোনের জন্য একটু আশীর্বাদ করবেন। ও যে সমস্যা নিয়ে আসছে, সমস্যাটার যেন সমাধান হয় এবং ও সুস্থ হলে যেন আরও মা বোনেরা যারা আসার ইচ্ছুক তারা অবশ্যই যেন আসে। আমারও একটা গর্ব লাগছে যে আমরা এই ফ্রি সেন্টারে দূর দূরান্ত রাজ্য থেকে, দূর দূরান্ত জেলার থেকে এবং অন্যান্য দেশ থেকেও আসছে। এটা আমাদের সবচেয়ে গর্ববোধ। তো আমি অবশ্যই চেষ্টা করব উপরওয়ালার নাম নিয়ে, তো আপনারা আশীর্বাদ করবেন বোনটি যেন সুস্থ হয়। ধন্যবাদ, প্রণাম। 15 बूंद করে दिन में तीन बार।
तीन बार।
ওকে, 15 बूंद করে दिन में तीन बार। और এটা जो আগে বলে দিছি, 5-5 बूंद করে दिन में तीन बार एक সাথে খাবে, হ্যাঁ। और ये जो है टैबलेट, ये बाइकोमिक टैबलेट है। ये बाइकोमिक जो टैबलेट, ये 5 करके, और ये भी टैबलेट है बाइकोमिक, ये 5 करके दिन में तीन बार, 5-5 करके दिन में तीन बार। महीना का दवाई দিয়ে দিছি।